এই কুকুরটা ৫ বছর ধরে মালিককে খুঁজে বেড়ায়। এই কুকুরটার নাম bogie. ৫ বছর ধরে সে ইস্তাম্বুলের মেট্রোতে বিনা টিকিটে ঘুরে বেড়াচ্ছে। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। bogie এখন ইস্তাম্বুলের মেট্রো সিস্টেমের একটি পরিচিত মুখ। সবাই তাকে চেনে, সবাই তাকে ভালোবাসে। বগির এই অভ্যাসটা শুরু হয়েছিল তার মালিকের সাথে। আগে তার মালিক তাকে প্রতিদিন মেট্রোতে করে ঘোরাতে নিয়ে যেত। তারা একসাথে মেট্রোতে চড়ত, শহর দেখত আর একসাথে সময় কাটাতো। কিন্তু দুর্ভাগ্যবশত তার মালিক মারা যান। তারপর থেকেই bogie একাই সে পথে ঘুরতে শুরু করে। মালিকের স্মৃতির সাথে জড়িয়ে থাকা এই পথটা সে এখনো ভুলতে পারেনি। প্রতিদিন সে ২৯টি মেট্রো স্টেশনে ঘুরে আর একই পথ ধরে আবারও ফিরে আসে। মোট ৬০ কিলোমিটার পথ সে প্রতিদিন ঘুরে বেড়ায়। ২০২১ সালে প্রথম বগিকে মেট্রোতে ঘুরতে দেখে কিছু যাত্রী অবাক হন। তারা দেখেন যে এই কুকুরটা প্রতিদিন একই রুটে ঘুরে বেড়ায়। তারা এই ঘটনা সরকারি দফতরে জানান। তারপর খোঁজ নিয়ে জানা যায় bogie আসলে তার মালিকের স্মৃতির উদ্দেশ্যে এই পথে ঘুরে বেড়ায়। ইস্তাম্বুল সরকার বগির জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। তারা তার গলায় একটা মাইক্রোচিপ লাগিয়ে দিয়েছে, যাতে bogie কখন কোথায় যাচ্ছে তা সহজেই ট্র্যাক করা যায়। এই মাইক্রোচিপের মাধ্যমে বগির নিরাপত্তা নিশ্চিত করা হয়। বগির এই গল্পটা শুনলে মনে হয় প্রাণীদেরও স্মৃতি থাকে, তারা তাদের অতীতকে ভুলে যায় না। bogie তার মালিকের স্মৃতিকে ধরে রাখতে এই পথে ঘুরে বেড়ায়। তার এই অভ্যাসটা দেখে অনেকেই মুগ্ধ হন। ইস্তাম্বুলের মানুষজন বগিকে অনেক ভালোবাসে। তারা তাকে খাবার দেয়, আদর করে। বগিও যেন তাদের সাথে খুব সহজেই মিশে গেছে। সে কাউকে কখনোই বিরক্ত করে না। শান্তভাবে মেট্রোতে ঘুরে বেড়ায়, এমনকি কখনো কখনো ঘুমিয়ে পড়ে। এই পুরুষ কুকুরটার গল্প শুনলে মনে হয় যেন পৃথিবীতে কত অদ্ভুত ঘটনাই না ঘটে। bogie তার মালিকের স্মৃতিকে ধরে রাখতে প্রতিদিন এই পথে ঘুরে বেড়ায়। তার এই নিষ্ঠা আর ভালোবাসা দেখে অনেকেই অনুপ্রাণিত হন। এই bogie তার কৃতজ্ঞতায় প্রমাণ করে যে কথা বলা মানুষ বেইমানি করলেও বোবা প্রাণী তার মনিবের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতেও দ্বিধা করে না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ৫ বছর ধরে মালিককে খুঁজে বেড়ানো এই কুকুরটির ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।